আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম Mokki, Mokki Vlogs থেকে বলতেছি। আজ 27 ফেব্রুয়ারি 2025, হলো কি আজকে বৃহস্পতিবার। আমরা সকাল সকাল আসছি আবেশ ফুডল্যান্ড বিরিয়ানি খাবো, যে সকালবেলা নাস্তা খেতে আসছি। আমরা 6 জন আসছি নাস্তা খেতে। রমজান চলে আসছে, আর সবাই একসাথে আর নাস্তা খাওয়া হবে না পুরো এক মাস যাবৎ। এর জন্য আমরা আসছি যে সকাল সকাল একটু নাস্তা খেয়ে যাই। এক মাস পরে আবার নাস্তা খাওয়া হবে না, বাইরে আসা হাঁটাও হবে না, আসা হবে না। তো আজকে হলো নাস্তা খেতে আসছি আবেশে, সকাল সকাল নাস্তা খেতে আসছি। 27 ফেব্রুয়ারি 2025, 25 হলো ইয়ে আবার আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার নাস্তা খেতে আসছি। রমজানের পুরো এক মাস হাঁটা হবে না, বাইরে যাওয়া হবে না, কোথাও কারোর সাথে দেখা হবে না, বাসায় থাকবো। রোজার পরে আবার দেখা হবে, সেজন্য আসছি সকাল সকাল নাস্তা খেতে আসছি। এই যে এখানে আবেশে আসছি, নাস্তা খাবো, চা খাবো। আবেশের চাটা একটু অন্যরকম। আগে খেতাম হলো রব্বানিতে খেতাম, ভোজবাড়িতে খেতাম, আজকে আবেশে আসছি। ওখানে অনেক খাইছি, খাইতে খাইতে ভোজ বেরিয়ে গেছি।
নিহারি নেন। কে ঝাল ফ্রাই খাবেন না?
অর্ডার নেও না দিল।
খাবেন না এটা?
এই তারপরে একটা এটা খাবেন কি না?